আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই রাস্তাটি হচ্ছে সৌদি আরবের আজিজিয়া তরিক নাসের। তো আপনাদেরকে যদি দেখাই, এদিকে দেখেন কেএফসি এবং প্রত্যেকটা রেস্টুরেন্ট সৌদি আরবের নামি দামি ব্র্যান্ডের যতগুলো রেস্টুরেন্ট বা কফি শপ আছে এই জায়গাতে আছে। তো দু হাজার বাইশে যখন আমি আসি এখানে, এই জায়গায় সময় মেট্রো স্টেশনও হয় নাই, শুধুমাত্র আলিমা ব্যাংকটা, ওই যে ব্যাংকটা দেখতেছেন ওই ওই পাশে একটা ব্যাংক আছে আলিমা, এই ব্যাংকে আসছিলাম। আর এই জায়গাগুলো একেবারে কোনো কিছু ছিল না। এই পাশে কয়েকটা মাদ্রাসা এবং আলিমা ব্যাংক ওইখানে ছিল, এই জায়গা ফাঁকা ছিল। তো দেখেন আজকে দু হাজার পঁচিশ, তিন বছরের ভিতরে কতটা ডেভেলপ হয়েছে সৌদি আরবের বিভিন্ন জায়গা, যে জায়গাগুলোতে একটা সময় একেবারে ফাঁকা ছিল বা কোনো মানুষের যাতায়াত ছিল না, একেবারে নোংরা ছিল, এই সমস্ত জায়গাগুলো বর্তমানে যেভাবে ডেভেলপ হয়েছে এবং যে পরিবর্তন আসছে, এখানে শুধুমাত্র এই যে মেট্রোটা হওয়ার কারণে এদিকে প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট, কফি শপ, আইসক্রিমের দোকান এগুলো হয়েছে এবং টোয়েন্টি ফোর আওয়ার্স এই জায়গাটা জমজমাট থাকে। আর সবচেয়ে মজার কথা হচ্ছে এগুলো কাস্টমার কারা জানেন? যারা ফুড ডেলিভারি কাজ করে তারা হচ্ছে কাস্টমার। কাস্টমার থেকে বেশি ফুড ডেলিভারি ম্যান যারা আসে, বিভিন্ন অ্যাপস চালায় বা হ্যাঙ্গার স্টেশন, কিতা বা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে যারা ফুড ডেলিভারি করে থাকে, তারাই এই জায়গাগুলোতে আসে এবং ডেলিভারিগুলো এখান থেকে নিয়ে যায় বা বিভিন্ন সৌদিয়ানদের বাসায় দিয়ে আসে। তো এই জায়গাটা এতটাই নীরব ছিল। এই যে আলিমা ব্যাংকটা দেখেন ওই সাইডে, আপনারা হয়তো দেখতেছেন। আমি এই ব্যাংকে আসছিলাম আমার একটা হিসাব নেওয়ার জন্য বা একটা ব্যাংক কার্ড বন্ধ করার জন্য, যার জন্য এই জায়গাতে আসছিলাম। এবং এই জায়গাটা একেবারে ফাঁকা ছিল, কোনো কিছু ছিল না, এইদিকে বন্ধ ছিল মেট্রো। এই সময় শুধুমাত্র মেট্রোর কাজ চলতেছে বা এই সময়টাতে আসছিলাম। তো বর্তমান অবস্থাটা দেখেন কতটা ডেভেলপ হয়েছে। এবং এই জায়গাটা রাত্রে এখন বাজতেছে প্রায় দুইটা দুইটা বাজেও কী পরিমাণে জমজমাট, যে জায়গাগুলোতে একটা সময় মানুষ আসতো না। সামনে হচ্ছে হারেস এবং এই জায়গা পুরাটা পাকা ছিল, কুকুর এদিক দিয়ে দিনের বেলাও কুকুর থাকতো। হ্যাঁ, এই জায়গাটা যেহেতু এখানে হচ্ছে আজিজিয়া, যে গরু বা উট, ভেড়া, দুম্বা যেটাকে বলা হয়, এগুলো ওই পাশে হচ্ছে বিক্রি করে। তো এই জায়গাটা এতটাই নীরব ছিল, বেশি একটা মানুষই ছিল না, অথচ বর্তমানে দেখেন কতটা ডেভেলপ হয়েছে। ওই জায়গাটা খুব সুন্দর লাগে এখানে আসলে। মেট্রো থেকে খুব কাছে এই যে মেট্রো, যে রিয়াদ যে মেট্রো আছে, এই মেট্রোর এটা হচ্ছে আজিজিয়া স্টেশন।
মূলত সামনে হচ্ছে নাকাল জামায়াত, পরে হচ্ছে দারুল বাইদা। তো খুব জমজমাট হয়ে গিয়েছে এবং প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট এখানে যেভাবে হয়েছে এবং এই জায়গাটা যে ডেভেলপ হয়েছে, শুধুমাত্র এই মেট্রো স্টেশনটার কারণে এই জায়গাটা এত সুন্দর হয়েছে। প্রত্যেকটা জায়গা থেকে এদিক দিয়ে প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট হয়েছে, ওই পাশেও রয়েছে।